আজ উনত্রিশতম লোকসভা নির্বাচনে সিঙ্গুর রতনপুরের গাজীপুর ডিহি রতনপুর প্রাথমিক বিদ্যালয়ে ভোট দিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের doctor Karabi Manna. Bureau report, news U N I.
ভালো লাগলো এবং জেতার ভোট এবং রচনা ব্যানার্জি বিপুল ভোটে জিতবেন এই আশা নিয়েই আমরা সকলে ভোট দিচ্ছি। এবং সকাল থেকে যেভাবে ভোটারদের লাইন, বিশেষ করে মহিলাদের, তাতে সিঙ্গুর বিধানসভা থেকে রচনা ব্যানার্জি একদম রেকর্ড ভোটে জিতবেন।
মানে
দিদি নাম্বার ওয়ান তো রচনা বন্দ্যোপাধ্যায়, কিরম মহিলাদের কিরম উৎসাহ?
যেহেতু ডিডি নম্বর ওয়ান, উনি এক নম্বরই থাকবে।
সকাল থেকে প্রচুর মানুষ তো ভিড় জমিয়েছেন, এমনি নিরাপত্তা ব্যবস্থা বা সার্বিক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন বা সুষ্ঠু
না, এমনি আমাদের জেলা প্রশাসনের তরফ থেকে বা ব্লক প্রশাসনের তরফ থেকে যেসব ভোটারদের যাতে অসুবিধে না হয় সেই প্রস্তুতিগুলো সর্বান্তকরণে রেখেছেন এবং মানুষ একদম উৎসবের মেজাজে ভোট দিচ্ছে।
দাদা
এখন কোনো গন্ডগোলের খবর আছে?
না, এরকম কোনো গণ্ডগোলের খবর নেই, শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে।
শান্তিপ্রিয় ভোট হচ্ছে, তাই তো?
দাদা কৃষির বলয় সিঙ্গুর এবং শিল্পের আগামী ভবিষ্যৎ নিয়ে সেখানে কি ভোটের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে?
দেখুন, সিঙ্গুর বরাবরই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে, তৃণমূল কংগ্রেসের পক্ষে। এবারও আরও অতিরিক্ত বেশি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে থাকবে সাধারণ মানুষ।
আমার।
কেন, যিনি এখানকার এমপি ছিলেন তিনি মানুষের কাজ করেননি, মানুষের সাথে দেখা করেননি এবং তিনি ডুমুরের ফুল হিসেবেই চিহ্নিত হয়েছেন। অতএব এই ভোট যেরকম অতিরিক্ত পাবো, আর ডিডি নম্বর ওয়ান রচনা ব্যানার্জি তার ব্যক্তিগত ক্যারিশমায় আরও পার্সেন্টেজ ভোট বাড়বে।
সিঙ্গুরের শিল্প নিয়ে তো বহুদিনই চর্চা হয়েছে। নতুন যখন bjp এমএলএ হলো, এই এমপি হলো, তখন তো মানুষের আশা ছিল। সিঙ্গুরের মানুষ কি পেয়েছে?
দেখুন, অনেক উনি মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, যে যেগুলো নিয়ে তিনি দাবি করছিলেন সেগুলো হচ্ছে না অবাস্তব, অবাস্তব। আসল কাজটা তিনি করতে পারেন। সিঙ্গুরের বুকে অনেক সাবওয়ে করার দরকার ছিল, বা শেওড়াফুলি সিঙ্গুর থেকে সরাসরি বাঁকুড়া যাবার রেলপথ যেখানে আটকে রয়েছে ওনার করার দরকার ছিল, যেহেতু রেল ওনার ওনাদের দলের ডিপার্টমেন্ট এবং কেন্দ্রীয় সরকার, তিনি কিছুই করেন। তিনি অভিনয় জগতের লোক, মাঝে মধ্যে আসেন সাংবাদিক নিয়ে কিছু অবাস্তব আওয়াজ তুলে বেরিয়ে যায়, ওই জন্য সিঙ্গুরের মানুষ গুরুত্ব দেয়। এবং প্রচারের সময় উনি আশি শতাংশ গ্রামে যেতে পারেননি এবং যে গ্রামে কুড়ি শতাংশ গেছে সেখানেই বলেছেন যে আপনি ডুমুরের ফুল, আপনাকে পাওয়া যায়নি, ভোটের উনিশ সালে দেখেছিলাম আর এই একুশ সালে বা চব্বিশ সালে দেখেছিলাম।